আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে?
বসতে বলবেন না?
কোথায় বসতে বলবো আপনাকে?
যেখানে বলবেন তো, নিচে হবে বলবেন তো।
আপনার মতো যে আপনি যে পোশাক পরে আসছেন, আপনার মতো লোকের আমি কিভাবে বসতে বলি? বসেন, নিচেই বসেন।
পরিচয় দিলে তো নিচে কেন বলবেন তো উপরে বসার জন্য। পরিচয় দিব?
কি এমন পরিচয় আপনার বলেন?
দিব? আমি কিস্তির বড় অফিসার, বুঝতে পেরেছেন?
বসেন
জানতাম।
বসেন বসেন।
এখন বসবে কেন?
আপনি এই পোশাকে কেন আসছেন?
ঠিক আছে বলছি। এই যে আপনার ছয় মাসে কিস্তি বকেয়া পড়ে লইছে, আপনি কিস্তি দিচ্ছেন না। আমার মাঠ কর্মী গিয়ে সেটা সে এইটি বলে সেইটা বলে, আপনি বাসায় থাকেন না, তাই সিভিল বেশে আসলাম কাজের লোক হয়ে। এইভাবে আসলে আপনাকে ধরতে পারবো, ঠিকই ধরে ফেলছি। এখন আমার কিস্তি দেন, আর না হলে আপনাকে ছাড়বো না। কেমন? আপনার হাজব্যান্ড কোথায়?
আমার হাজবেন্ড বাসায় নেই।
হ্যাঁ, আমার মাঠ কর্মী যেটা বলছে সেটা ঠিক পাইছি। আপনার স্বামী বাসায় থাকেন না, আপনার বাসায় থাকেন না। এই শুনেন, আপনার স্বামীর আমার দরকার নাই। কিস্তি নিছেন আপনি, আপনি আমার কিস্তি দিবেন। কিস্তি দেওয়ার সময় কি বলছিলাম? বইয়ে লেখা ছিল না, বৃষ্টি পরে টিপ টিপ কিস্তি দিব ঠিক ঠিক। হ্যাঁ, বাঙ্গা করে তাকবো না, কিস্তির করে ছাড়বো না, বাঙ্গা করে তাকবো না, স্বামীর কথা শুনবো না। এগুলো আপনারা বলছি না, পড়ছেন না? তাহলে আপনার স্বামীকে আমরা কিস্তি দেইনি, দিছি কিস্তি আপনাকে, ও আপনি আমার কিস্তি দেন। আপনাদের জন্যই আমরা এদেশে এই চোদ্দ বেশ পড়তে হয়, বুঝছেন? কিস্তি দেন।
আসলে এখন তো কিস্তি দিতে পারবো না।
ঠিক আছে, কিস্তি দিতে পারেন না, কিস্তি আমি পেয়ে গেছি, কিস্তি পেয়ে গেছি, আর কিস্তি লাগবে না।
কেমনে?
আপনার গলা এটা কি?
মানে?
দেখেন দেখেন দেখেন, এই দেখেন, আমি একটু দেখি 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 দেখি।
আরে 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 না, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? গলায় এটা সিটি গোল্ড, হ্যাঁ, বিশ টাকা দামের।
সিটি গোল দেন, সিটি গোল দেন, এই এইটাই দেন, এটাই চলবে।
কি বলেন আপনি, এটা দিয়ে কেমনে চলে?
কিস্তি ম্যানেজার এমনি হয়েছি না, বুঝছেন? সব কিছু জানি শুনে কিস্তি ম্যানেজার হয়েছি। দেন, এটাই দেন, দেন।
আরে না, এটা দেবো কেন? এটা আমার স্বামীর চিহ্ন, আমার স্বামী দিছে আমারে।
স্বামী চিহ্ন বুঝছি, সিধা আঙ্গুলে ঘি উঠবে না, আঙুলটা বেঁকা করতে হবে।
মানে
বেঁকা মানে বুঝেন নাই, ও যেতে হবে পুলিশের কাছে, পুলিশ টুলিশে নিয়ে আসিয়া পরে আপনারা স্বামী থেকে হ্যান্ডকাপ লাগাতে হবে, তখন কিস্তি দিবেন। ওনকে চেন দিবেন নাকি আমি আইনে আশ্রয় নেবো বলেন?
শুনেন, পুলিশ টুলিশের ঝামেলা যান না। হ্যাঁ,
হ্যাঁ, বাবার নাম তেলাজি।
দেন দেন, বই করতেছে। টাকা আনার সময় তো আপনার বই ছিল না, এই কচকচে টাকাগুলো আপনার গনে দিছি এবারে এক হাজার টাকা নোট। তখন টাকাটা কী করছেন? সিঙ্গার করে খাইছেন স্বামীকে নিয়ে, না? আর আড্ডা মারছেন। দেখেন টাকাটা কী করছে তোমার না, ছি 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 ছি। যাক মাশাআল্লাহ, আমার কিস্তি উসুল হয়ে যাবে। এরপর দেখি যদি আবার তাকে তাহলে আবার আসবো, কেমন? তবে আপনি না দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ মিয়া, আপনি কিছু পাইছেন না? যান আপনি, অসভ্য লোক।
আরে কি কথা বলে রে। শোনেন, আসলে আপনি খুব ভালো, ভালো না হতে এইভাবে চিন্তা দিতেন না। এ কথা বলছে,
দিছি তো, আপনি পুলিশের ভয় দেখাইতেছেন, কি করবো না দিয়ে উপায় আছে?
ঠিক আছে। আচ্ছা শুনেন, আমি তো আর ওই স্বর্ণকার না, মানে আপনি যে বলছেন দস্তা, আমার তো এখানে সমস্যা হয়ে যায়, মানে ভয় ভয় লাগে, যদি দস্তা হয় তাহলে তো আমি লস হয়ে যাবো।
দুই ভরি স্বর্ণ, দুই ভরি, খালি পুলিশের ভয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ সত্যি? তাই নাকি? তবে একটা আপনার পয়েন্ট আছে, যদি
এই বেটা, গায়ে ধরেন কিসের জন্য? হ্যাঁ, আপনি মাল পাইছেন, আপনি যান। আপনি কিস্তি সুদেয়া আরো আমি পাওনাদার হমু।
আপনি তো মায়া, আপনার কি মায়া দেওয়া নেই চিন্তার জন্য? যদি শুনুন আমি কি বলি, এই চিন্তা আপনি রেখে দেন, আর আপনি আমাকে একটু রাখেন না, আমি কথা বলে লই, আপনি তো আমাকে একটু সুযোগ দেন।
এটা আমার স্বামীর একমাত্র চিহ্ন। এ হে বেটা, এই আমার জুতাটা কইরে।
ও ও তো নারী, হ্যাঁ আরে শুনেন শুনেন, আরে আমার কথা বুঝেন না।
হ্যাঁ, তুই যাবি? তুই যা, জুতা দিয়ে পিড়ে একটা লাল বানালাম।
আচ্ছা।
অসভ্য বেটার ঘরের অসভ্য বেটা, আমার চেনটা লয়ে গেল। কি লেগেছে বাসায় রইলাম আমি।